আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পিছনে যে গাছগুলি দেখছেন এটি পাট গাছ। এই পাটকে আবার সোনালী আঁশ নামে অভিহিত করা হয়। তো এই পাট গাছ থেকে, পাটের ছাল থেকে সোনালী আঁশ পর্যন্ত যেতে এটা লম্বা প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।
পাট বাংলাদেশে অর্থকরী ফসল হওয়ায় বাংলাদেশের মানুষ বহু যুগ থেকেই এই পাট চাষ করে আসছেন। পাট সাধারণত চৈত্র বৈশাখ মাসে রোপণ করা হয়। প্রথমে লাঙল দিয়ে মাটিটা খুব ভালো করে চাষ করে নিতে হয়, ঝরঝরে করে নিতে হয়। তারপর বীজ রোপণ করতে হয়, করে মই দিয়ে ভালোভাবে মাটির সাথে বীজগুলো মিশিয়ে দিতে হয়। কৃষক খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পাট কাটার কাজ করছেন। পাট কাটা শেষ হলে সবগুলা পাট আটি বেঁধে একটি জায়গায় একত্রিত করে রাখা হয়, যেন পাতাগুলো ঝরে পড়ে। পাতাগুলো ঝরে পড়লে পাটগুলো খুব পরিষ্কার হয়। পাতা পড়া শেষ, এখন পাটগুলো জাগ দেওয়ার উদ্দেশ্যে নদীতে নেওয়া হচ্ছে। পাটগুলো জাগ দেওয়ার উদ্দেশ্যে জলাশয়ে নামানো হচ্ছে। পাট 20 থেকে 25 দিন জলাশয়ের মধ্যে ডুবিয়ে রাখতে হয় পাটগুলো নরম করার জন্য। তারপর যখন নরম হয়ে যায়, এই পাটগুলোকে পাটের আঁশ ছাড়ানো হয়। পাটের আঁশ এবং পাটখড়িগুলো একটি একটি আলাদা করে নেওয়া হচ্ছে। এই পাটখড়ি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এবং ঘরের ছাউনি এবং বেড়া দেওয়ার কাজে ব্যবহৃত হয়ে থাকে। পাটগুলা পরিষ্কার করার পর রোদ্রে শুকানোর জন্য নেওয়া হচ্ছে। 1 থেকে 2 দিন লাগে রোদ্রে শুকাতে। যেখানে রোদ বেশি থাকে সেখানে একদিন লাগে। পাটের ব্যবহার পৃথিবীতে প্রাচীন যুগ থেকেই চলে আসছে। পাটের বহুমুখী ব্যবহার আছে। পাটের আঁশ থেকে কাপড় তৈরি করা হয়, পাটের আঁশ থেকে বিভিন্ন ধরনের ব্যাগ তৈরি করা হয় এবং এই পাটের তৈরি আসবাবপত্র পরিবেশ ভারসাম্য রক্ষার্থে খুব ভালো ভূমিকা করে আসছে। আবারও সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন।